আজকের এই তাৎক্ষণিক প্রতিবাদ সভায় সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল নারায়ণগঞ্জ জেলা শাখার সাবেক সহসভাপতি, রূপগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাসেলকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
আরে ধরবো। আপনারা গিয়া ফোন দিব, হ্যাঁ ভাই, আপনারা গিয়া ফোন দিব। হ্যাঁ, আপনারা গিয়া ফোন দিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই শফিক সাংবাদিক
লইতাছি।
আহত এই প্রতিবাদ সভার সম্মানিত প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী নির্বাহী কমিটি অন্যতম সদস্য, রূপগঞ্জের মামাটি গণমানুষের নেতা, রূপগঞ্জের আগামী দিনের একমাত্র ভবিষ্যৎ, রূপগঞ্জের আগামী দিনের সংসদ বীর মুক্তিযোদ্ধা জনাব কাজী মনিরুজ্জামান মনির ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নারায়ণগঞ্জ জেলা শাখার ভারপ্রাপ্ত আহ্বায়ক নাসিরউদ্দিন নাসির ভাই এবং আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল নারায়ণগঞ্জ জেলা শাখার আহ্বায়ক, আমার রাজনীতির একমাত্র শিক্ষাগুরু মাহবুব ভাই সহ সকল নেতৃবৃন্দকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল নারায়ণগঞ্জ রূপগঞ্জ থানা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম। আসলে এই প্রতিবাদ সভায় যে শফিক ভাই আহত হয়েছে, সেই আহত আমি রূপগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং পাশাপাশি বলতে চাই, এই শফিক ভাই যেহেতু সাংবাদিক, ওনার যেহেতু সাংবাদিকের একটা মানুষের মনে প্রশ্ন জাগতেই পারে যে সাংবাদিকের যেহেতু নিরাপত্তা নাই, সাধারণ মানুষের কিভাবে নিরাপত্তা থাকে? সেহেতু সেই হিসাবে এই বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির ভাই কোন দলীয় লোক, কোন সাধারণ লোক সেই হিসাব করে কিন্তু এখানে আসেনি। উনি বিচারের দাবির জন্য এখানে এসেছে। সেহেতু আপনারা চিন্তা করবেন না যে রূপগঞ্জের মাটিতে মনির ভাইয়ের কে রেখে কোনো সন্ত্রাস নৈরাজ্য করে পার পেয়ে যাবে এমন কোন ব্যক্তি রূপগঞ্জে এখন পর্যন্ত জন্মগ্রহণ করে নাই। যত বড় যাক না কেন, এখানে বিচার হবে। ওই সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। রূপগঞ্জের মাটি বীর মুক্তিযোদ্ধা কাজী মনির সাহেবের ঘাঁটি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি।